আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমার আজকে অনেক ঝাল ঝাল কইরা আর কি পাঁচমিশালি শাক হয় না, ওই টাইপের শাক খাইতে ইচ্ছা করতেছে। তো আমার বারান্দার পাশে এইখান দিয়ে অনেক সুন্দর শাক হয়ে রইছে। এখন আমি নিচে যাব, গিয়ে কিছু শাক তুলবো, তারপরে এনে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে করে আর কি ভেঙে তারপর রান্না করব। কি সুন্দর শাক হয়ে রয়েছে, মাশাল্লাহ। এই শাকগুলা খাইতে অনেক মজা লাগবে, একদম কচি কচি। এই শাক বোম্বাই মরিচ দিতে পারলে একটু মজা লাগতো, বোম্বাই মরিচ তো নাই করে, দেখি ব্যবস্থা করা যায় কিনা। এই যে শাক তোলা শেষ, এখন পায়ে প্রচন্ড মাটি বেড়ে গেছে। এই কটা শাক তুলতে আমার খবর হয়ে গেছে। এই যে তুলে নিয়ে আসলাম কতগুলো শাক, কতগুলো অল্পই, কারণ আমার অনেক টায়ার্ড লাগতেছিল আর আমি অভ্যস্ত না এই শাক টাক তোলাতে, এগুলো তুলতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। এখন এগুলা বেছে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিব। এই যে সুন্দর শাকগুলা এখন বসে বসে একটা একটা করে দেখে দেখে আমি বাইসা নিব। আপনারা কে কি নামে চিনেন এই শাকটা অবশ্যই কমেন্টস করে বলবেন। আমরা তো বলি এটাকে লম্বা হেঁচি শাক, একবারে কুচি কুচি একবারে। এই শাকটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমি অত শাকটা কত পছন্দ করি না, কিন্তু হ্যাঁ করে। আমি আবার সাথে কয়েকটা কচি কচি কচু পাতা নিছি, দুই একটা ওই যে কালাকুচ পাতা আর কি, কুচুইল্লা পাতা, ওগুলোও নিছি। এখন এই শাকগুলো সুন্দর করে বাছবো একটা একটা করে। শাকগুলোকে এখন ধুয়ে নিব, সুন্দর করে পরিষ্কার করে বাইসা নিছি আমি। এই শাকগুলো একটু ভালোভাবে ধুইতে হয়, কারণ জঙ্গলের শাক তো, এগুলোতে একটু ময়লা টয়লা বেশি থাকে, এই কারণে আমি এই শাকগুলোরে মিনিমাম 5 থেকে 6 বার সুন্দর করে ধুয়ে নিব। দেখছেন পানিতে কত ময়লা, দেখেন।
এই যে শাকগুলো ভালো করে আমি ধুয়ে নিছি, এখন বসাই দিব। প্রথমে শাকগুলো দিয়ে নিব। এরপরে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এখন ভালোভাবে সিদ্ধ করে নিব। সাথে দিব আরো লবণ। এটা এখন সিদ্ধ হোক, তারপরে বাগার দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে শাকটা সুন্দরভাবে নরম হয়। এই যে শাকটা নুইয়া কতটুকু হয়ে গেল। যে শাকের পানি আর কি পুরোপুরিভাবে শুকায় গেছে। এখন এগুলোর আমি ডাল কুটনি দিয়ে গুতায়া একবারে নরম করে বেদা বেদা করে ফেলবো, তারপরে বাগার দিব। এই যে চুলায় কড়াই বসা দিছি, এখন তেল দিয়ে দিচ্ছি। শাকটা বাগার দিব ওই জন্য। আর এই যে শাকগুলাকে আমি পুরো একবারে গুতোয় অবস্থা খারাপ করে ফেলছি, মেহেন্দির মতো মিহি করে ফেলছি। এখন হচ্ছে বাগার দিব। তেলে আমি আর কিছুই দিব না, কারণ আমি রসুন পেঁয়াজ সব কিছু একসাথে শাকের সাথে দিয়ে দিছি। না, শাক বাগারের তেল একটু বেশি দিবেন, তাহলে দেখবেন শাকের টেস্ট অনেক গুণ বেড়ে গেছে। এখন এটাকে আমি পুরোপুরি ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। শাক রান্নাটা পুরোপুরি ভাবে হয়ে গেছে। এখন আমরা গরম গরম ভাতের সাথে খাবো। মাশাআল্লাহ, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম, এখন নামাই নিব। এই যে বসে গেলাম গরম গরম ভাত আর শাক রান্না করলাম যে, সেই শাক দিয়ে সাথে নিছি কাঁচামরিচ। এখন কটা ভাত খাবো। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, অনেক মজা। আমি শাকটা কতটা খাই না, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, কিন্তু তারপর শাক অনেক ভালো রান্না করছে। বোম্বাই মরিচ থাকলে আরো মজা হতো, কিন্তু বোম্বাই মরিচ দোকানে গেছিলাম নাই।
কাঁচামরিচ ঝাল। এত মজা হয়েছে শাকটা, কুয়ার মতো না, ঝাল লাগিয়েছে। শাক ঠান্ডা শাক ভালো লাগে না, শাক খাইতে গরম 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 ভাত দিয়া, তাইলে আপনি শাকের মজা বুঝতে পারবেন কেমন। আহ, ঝাল। এই শাক তো কিনতেও পাওয়া যায় না, খুব কম। অন্যান্য শাক তো কিনতে পাওয়া যায়, কিন্তু এই শাকে ভিটামিন প্রচুর। দারুণ হয়েছে খাইতে শাকটা, এক কথা অসাধারণ। ও কাঁচামরিচ ঝাল রে বাবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমি খাওয়া দাওয়া করি মজা করে।